তো আমার কেক কিন্তু হয়ে গেছে একদম কমপ্লিট। তো এখন একটু চেক করব যে ঠিক মানে ভিতরে কাঁচা আছে নাকি, একটু হাত দিয়ে চেপে চেপে দেখছি। কেকটা কিন্তু অনেক সফট হয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এটা অনেক গরম, মাত্র চুলাটা অফ করেছি। তো কাঠি কাঠি কিছুই হাতের সামনে নেই, তো ওই ছুরিটা দিয়ে একটু ভিতরে দিয়ে দেখব যে ভেতরে ঠিক মতো হয়েছে কি না। হ্যাঁ, এই দেখো কিছুই কিন্তু লাগেনি। তো কেকটা কিন্তু আমাদের কমপ্লিট। আরবি, এই প্যাকেটের মধ্যে তোমার জন্য একটা জিনিস এনেছি, বলো তো কি? দেখো খুলে কি এগুলো বলো তো? সিবিট। হ্যাঁ
বন্ধুরা, কে কে সিবিট খেতে পছন্দ করো বলো?
হ্যাঁ আরবি, তোমার জন্য 2 প্যাকেট সিবিট এনেছি আম্মু, দেখেছো?
হ্যাঁ।
নাও তাহলে খাও।
আচ্ছা দাও।
খুশি হয়েছো আরবি? এই আরবি, দেখো তোমার জন্য এটা কি এনেছি।
হ্যাঁ। Wow, lemon juice.
হ্যাঁ এই নাও, ধরো, তাড়াতাড়ি খেয়ে নাও।
আচ্ছা।
এই কি করছো আরবি? হ্যালো। আরবি, তুমি কি করছো কি?
এটা তো খেতেই পাচ্ছি না আমি।
আরে এটা কি এভাবে খায় নাকি?
তা কিভাবে খায়?
কিভাবে খায় তাও দেখাচ্ছি।
আমি পারি
এই দেখো, এই যে ফুটোটা দেখছো না, এটার মধ্যে পাইপটা নাও, তারপরে এটার ভিতরে ঢুকাও, তারপরে খাও।
হ্যাঁ। ও তাই?
হ্যাঁ।
ছাতা দাও।
ছাতা? ছাতা দিয়ে কি হবে?
অনেক বৃষ্টি পড়তেছে।
অনেক বৃষ্টি পড়ছে। এই নে, ধর ধর ধর, তাড়াতাড়ি ছাতা ধর, যা যা যা। এই আয়াত, এই তুই কান্না করছিস কেন?
আমাকে ছাতা দিয়ে দাও, আমাকে ছাতা দাও নি, আমাকে একটা ছাতা দাও।
এই আমি ছাতাই কোথায় পাবো রে? একটা ছাতা ছিল, আমি একটাই দিয়েছি, এখন দুটো। এই ছাতাটা কি তোদেরকে দুজনকে ভাগ করে দেবো? তাহলে কি বৃষ্টিতে ভিজবি নাকি ভেজা হবে না বল? যা চল দেখি আরবি কোথায়। আরবি, আরবি, একটা আমার কাছে তো একটাই ছাতা আছে বাবা। নাও দুই ভাই একটা ছাতার নিচে দুজন মিলে একসাথে খেলো, কেমন? দেখেছো এখন দুজনকে কত ভালো দেখাচ্ছে? এভাবে মিলেমিশে থাকতে হয়। তোমরা যেন এইরকম সব সময় মিলেমিশে থাকো, ঠিক আছে? মনে থাকবে? আচ্ছা যা এবার খেলা করো। আরবি, তোমার স্যার এসেছে, রাখো এবার মোবাইল। কার্টুন সারাক্ষণ শুধু কার্টুন দেখা, কার্টুন দেখা।
মোবাইলে দেখতে পারি। আজকে স্যারকে মজা দেখাবো।
কোথায় আরবি?
এই তো স্যার, আরবি ঘরেই আছে, যান।
আরবি, তুমি আজকে সব ঠিকঠাক পড়া পারো তো?
হ্যাঁ।
না হলে কিন্তু আজকে না পড়া পারলে দেখো কি নিয়ে এসেছি।
আমাকে পারবে স্যার, লাঠি নিয়ে আসছে।
আরাবি, তুমি একটু আসো তো। এই নাও চা আরাবি, স্যারকে নিয়ে দাও।
কেমন মজা লাগে স্যারকে।
আরাবি, তুমি কি করছো? বাবার সাথে খেলছো? বাবা তো অফিসে, বাবা কোথা থেকে আসলো? কি ব্যাপার, আপনি চলে এসেছেন? তো আপনাকে যে বলেছিলাম আসার আগে ফোন দিতে, তো ফোন না দিয়ে চলে আসলেন। তো আমার ঘরে কিছু জিনিসপত্র লাগতো। কে আসলো আবার এখন? দেখি তো যে। আচ্ছা তোমরা খেলা করো, দেখি কে আসলো। এখন আবার কে আসলো? কি ব্যাপার, আপনি এখানে?
হ্যাঁ, আমি তো এখানেই, আমি তো অফিস থেকে আসলাম।
অফিস থেকে তাহলে ঘরে ওটা কে? চলেন তো যেয়ে দেখি। আরাবি কার সাথে খেলছে? আরাবি বাবা তো এখন অফিস থেকে আসলো, তাহলে তুমি কে?
আমি তোকে খাবো।
এ বাবা, আরাবি তোমার বাবা এখানে, দেখো।
ঠিক আছে, আমি তো এসে পড়েছি, এখন আর কোনো ভয় নেই তোমার, দেখছি আমি। ওমা, এই দেখি সত্যিই একটা ভূত, এ তো দেখি আমাদের দিকে আছে। দাঁড়া, এক্ষুনি শায়েস্তা করছি তোকে।
আরাবি, তোমার জন্য দুটো চকলেট আছে, তুমি কি খাবে? কোনটা খাবে?
এটা।
এটা কি চকলেট?
এটা একটা মেয়ে
ওটা একটা গাড়ি মিল্ক চকলেট। ওয়াও, তাহলে নাও, হাতে নাও। আর এটা কে খাবে? এটা কি আমি খেয়ে নিব? ঠিক আছে, এটা ছিঁড়ে দেব।
এটা ছেলেরা প্রথমে এটা আমি হাতে লাগছে।
ঠিক আছে, তাহলে এই গাড়ি মিল্ক চকলেট তোমাকে আগে ছিঁড়ে দেবো নাকি? ঠিক আছে। আরাবি, কোথায় যাচ্ছ?
কি কোথায় করতে সামান
সাবান নিয়েছো গোসল করতে? এ মা, এই সাবানটা নিয়েছো? দাঁড়াও, তোমাকে আমি সাবান দিচ্ছি। এই নাও সাবান, ফার্স্ট ওয়াশ।
এটা কালো নাই।
এটা দিয়ে কাপড় চোপড় ধোয়? হ্যাঁ তো, এখন থেকে তুমি এটা দিয়েই গোসল করবে। নাও, তুমি শুধু ওই সাবান নষ্ট করো, অনেক সাবান খরচ করো। হ্যাঁ তাই, অনেক সাবান অপচয় করো তুমি। আজ থেকে এটা দিয়েই গোসল করতে হবে। যাই, কলা দুটো নিয়ে আরাবির বাবাকে একটা দেবো, আরাবিকে একটা দেবো। কি করছো তোমরা?
বলেছি
এই নাও, দুজনের জন্য দুটো কলা এনেছি, দুজন বসে বসে খাও।
না না, আমি খাবো না, আমি খাবো না।
তুমি খাবে না? ঠিক আছে, আরাবি বাবা নেন, আপনি খান।
না, আমি খাবো না, আমার ভালো লাগছে না, কলা খাইতে মন চাচ্ছে না।
কলা খাবে না? দুজনের একজনও কলা খাবে না? ঠিক আছে, খেতে হবে না।
না, আমরা কলা খাবো না।
এই, বল কলা খাবি? খাবি না তো? নে তাহলে মার খা। বল খাবি? বল খাবি? বল খাবি?
খাবো খাবো খাবো, আমি খাবো, আমি খাবো, আমি খাবো, কলা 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 কলা।
দেখেছো কিভাবে যে খাওয়াতে হয়।
ঠিক আছে, কি হয় দেখি।